দেখেন আমি থেকে যে পাহাড় দেখতে পাবো কখনোই কল্পনা করতে পারিনি, কখনোই না।
সবুজ পাহাড়, নীল জল আর স্বপ্নের মতো শান্ত পরিবেশ। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের এক লুকায়িত সুন্দর জায়গায়, বিরিশিরি পাঁচগা চন্দ্রাডিঙ্গা পাহাড়ে। চলুন শুরু করি আমাদের যাত্রা। সকাল সকাল বের হয়ে পড়েছি ঢাকা থেকে বিরিশিরি প্রায় 5-6 ঘন্টার রাস্তায়। মাঝপথে পাহাড়ি দৃশ্য আর নদী দেখে মন একেবারেই ঠান্ডা হয়ে যায়। ঠিক 5-6 ঘন্টা জার্নি করার পরে অবশেষে আমরা বিরিশিরি পাঁচগা চন্দ্রাডিঙ্গা পাহাড়ে পৌঁছে গিয়েছি। নীল সবুজ এখানকার নীরবতা যেন হৃদয় ছুঁয়ে যায়।
থেকে যে পাহাড় দেখতে পাবো কখনোই কল্পনা করতে পারিনি, কখনোই না।
Now we are reach at Chandradinga Pahar with my friends Arif, Gandush.
Calling from Chandradinga.
Calling from Chandradinga. আমরা চলে এসেছি অলরেডি চন্দ্রডিঙ্গা পাহাড়ে। পাহাড়ের পাদদেশে আছি মূলত। সাথে আমাদের দুটা গাড়ি ছিল, একটা প্রাইভেট কার ছিল। আমরা সবাই আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পৌঁছাইছি।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা এখন আছি মেঘের রাজ্যে, অর্থাৎ পাহাড়ের খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে। তো আমরা ওই পারে যাইতে পারছি না। আমরা এখন আপনার আমার ড্রোন শট নিয়ে দেখাবো যে আসলে পাহাড়ের সৌন্দর্যটা কেমন।
হ্যাঁ,
এটা অবশ্যই আমার ড্রোন শটের সাথে থাকবেন। হ্যাঁ, এই যে আমরা কিন্তু ড্রোনটা কিছুক্ষণের মধ্যে ফ্লাই করে দেবো।
হ্যাঁ,
আমি এখন দাঁড়িয়ে আছি নেত্রকোনার বিরিশিরি চন্দ্রডিঙ্গা পাহাড়ের সামনে। দূর থেকে দেখতেই বোঝা যায় এটা সাধারণ পাহাড় নয়। পাহাড়ের গায়ে টেরাকোটার মতো লালচে মাটির স্তর আর চারিদিকে সবুজে ভরা জীবন। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে একটি পাহাড় আছে, যে পাহাড়কে ঘিরে আছে রহস্য, ইতিহাস আর অপরূপ সৌন্দর্য। আজকে আমরা ঘুরে দেখব বিরিশিরি পাঁচগা চন্দ্রডিঙ্গা পাহাড়। চন্দ্রডিঙ্গা পাহাড়ের জন্ম প্রায় লক্ষ লক্ষ বছরের পুরনো ভূতাত্ত্বিক পরিবর্তনের ফল। সোমেশ্বরী নদীর তীব্র স্রোতে জমে থাকা পাথর, বালি আর খনিজ পদার্থ দীর্ঘ সময় ধরে শক্ত হয়ে তৈরি করেছে এই পাহাড়। স্থানীয়দের মতে একসময় এই পাহাড়ের চূড়ায় বৌদ্ধ ভিক্ষুকরা ধ্যান করতেন। আবার অনেকেই বলেন এখানে একসময় গারো আদিবাসীদের পূজার স্থান ছিল। পাহাড়ের নামে চন্দ্র শব্দটি এসেছে পূর্ণিমা রাতের পাহাড়ের ওপর চাঁদের আলোর রং দেখে। চন্দ্রডিঙ্গা পাহাড়ের আশেপাশে শত শত বছর ধরে গারো এবং হাজং আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে আসছেন। তাদের সাংস্কৃতিক গান, নাচ ও জীবনধারা পাহাড়ের সৌন্দর্যের সাথে মিশে এক অন্য স্বর্গ রচনা করেছে। ব্রিটিশ শাসনামল থেকেই এই পাহাড়ের পাথর উত্তোলন শুরু হয়েছিল। সোমেশ্বরী নদীর পাথর ও লাল মাটি নির্মাণ শিল্পের ব্যবহৃত হয়। পাহাড়ে পাওয়া যায় নানা খনিজের স্তর, যা ভূতাত্ত্বিকদের জন্য গবেষণার স্বর্গ। চন্দ্রডিঙ্গা পাহাড় শুধু সুন্দর না, এটা বাংলাদেশের ইতিহাস, প্রকৃতি আর মানুষের গল্পের বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এটা অবশ্যই একবার হলেও দেখার মতো। আজকের চন্দ্রডিঙ্গা পাহাড় ভ্রমণ আমার মনে দাগ কেটে গেল। পাহাড় শুধু মাটি পাথর নয়, এটা শুধু সময়ের গল্প। আবারও আসবো চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।